যে গতকালকে জনাব এনামুল হক মোল্লা ভাইয়ের বাড়িতে নৃশংসভাবে হামলা হয়েছে।
আমার হাজব্যান্ড আর কি স্বতন্ত্র প্রার্থী হিসেবে যখন ঘোষণা দিল, এর পরের দিনে এই কাজটা হইলো আর কি। তো এই পরিপ্রেক্ষিতে বোঝা যায় যে তার বিপরীত পক্ষের লোকগুলা আমাদের এইরকম হস্তনস্ত করছে আর কি। তা হস্তনস্ত করছে। আমার কথা হইলো যে আইনের লোক আসবে, তারাও সম্মান নিয়ে আমাদেরকে, আমাকে সময় দিত, দরজা খোলার সময় দিত, সময় দেওয়ার পরে তারা সুন্দরভাবে যাইতো। কারণ তারা যেভাবে চারপাশ ঘেরাও দিচ্ছে, একটা আসামি পলানোর মতো ক্ষমতা তার নাই। তো এইভাবে যে আমাদেরকে হস্তনস্ত করলো এত রাত্রেবেলা, আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়ের সামনে, আমাদের সন্তানের সামনে যে বাবার এরকম করলো, এটা একটা মান মান সম্মানে নষ্ট করছে। তারা আনুমানিক বারোটা একটার দিকে, একটা দেড়টার দিকে আর কি ওনারা আসে। ওনারা এসে এমনভাবে বিকটভাবে শব্দ করে যে আমি আতঙ্কে ভয়ে আমি দরজার সামনে আসি, বাড়ির বারান্দার সামনে আসি আর কি। তখন ওনারা বলতেছে তারা প্রশাসনের লোক, আমি দরজা খোলার জন্য। তখন আমি তাদেরকে পাঁচ মিনিট সময় চাইলাম আর কি। তখন আমি বোরখা আর কি খুঁজতেছি, আমাকে পাঁচ মিনিটের সময় দেয় নাই। আমি বোরখা পড়তে পড়তে সিঁড়ি দিয়ে নামা নেমে আসার পূর্ব মুহূর্তে তারা আমাদের এই বড় গেট, আমাদের ঘরের জানালা সব কিছু ভেঙে তারা ভিতরে ঢুকছে। ঢুকেই তারা সিসি ক্যামেরার ফুটেজ যা আছে সবগুলা তারা ভেঙে পরে উপরে গেছে। উপরে যাওয়ার পরে আমাদের ঘর ছন্ন বিচ্ছন্ন করে ফেলছে। করার পরে তারা বলতেছে প্রশাসনের লোক, প্রশাসনের লোক। আর ওনারা ওনারা বলছে যে এনামুল হক কোথায় আর অস্ত্র কোথায়। পরে আমি বলছি বলতে পারি না। তখন তারা আমাদের ঘরে যাবতীয় যা আছে বাংচুর, যত প্রকার বাংচুর আছে সব করছে, যত প্রকার আলমারি আছে আলমারির কাপড় চোপড় সব ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে তারা আমাদের আমার আলমারি থেকে তারা আমার স্বর্ণ আর আমার প্রায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখের মতো টাকা মানে নাই হয়ে গেছে আর কি। এখন এখন আমার দাবি, আমার হাজব্যান্ড একজন সত্যবাদী লোক, সে সত্যের জন্য লড়ে। আর এ উনি বাংলাদেশে আসার পরে এই পর্যন্ত সে সঠিক বিচারই করে গেছে, সন্ত্রাসীদের বিরুদ্ধে কাজ করে গেছে। তাই সন্ত্রাসীরা মানে তাকে ফাঁদে ফেলার জন্য এরকম ফাঁদ পাচ্ছে আর কি। তা আমার আমার দাবি, আমার হাজব্যান্ডের নিঃশর্ত মুক্তি চাই, আর আমার হাজব্যান্ডের যে মান সম্মান নষ্ট করছে এটার আমি বিচার চাই।
মূলত আসলে এটা যৌথ বাহিনীর অভিযান না, কারণ প্রশাসন যদি লিগেল ওয়েতে আসে অভিযান চালানোর জন্য, প্রশাসন তো আমরা তো ইতিপূর্বে আরো বহু দেখছি অভিযান চালানোর নিয়ম কানুনগুলো, কিন্তু আমাদের বাসায় এসে যা করছে এটা কোনো প্রশাসনের কাজ হইতে পারে না, এটা কোনো সময় হওয়া সম্ভব না। লুটপাট যাকে বলে ডাকাতি, পুরা লুটপাট করে সিসিটিভি। আমার কথা হইলো তারা যদি সৎ ইচ্ছা এবং সৎ চিন্তা নিয়ে আসবো তাহলে তারা সিসিটিভির সব কিছু জব্দ করলো কেন, সিসিটিভি ভাঙলো কেন, সব কিছু ছিঁড়লো কেন, নষ্ট করলো কেন, এবং এবং ডিভাইসগুলো সব কিছু তারা নিয়ে নিছে, এর কারণটা কি?
অস্ত্র খুঁজবো, অস্ত্র খুঁজুক, অস্ত্র যদি পাওয়া যায় তাহলে আমাদের সিসিটিভির মাঝে এগুলো ভাসবার কথা না, তাহলে তারা আমাদের সিসিটিভি নিল কেন, এই ডিভাইসগুলো কেন নিল, ছিল কেন? এটার মাঝে তো একটা অসৎ উদ্দেশ্য, এর মাঝে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা যে ষড়যন্ত্র। এবং অস্ত্র নাই, সবকিছু তল্লাশি করে এই বাড়ি ওই বাড়ি তল্লাশি করার পরে যখন কোনো অস্ত্র পায় না, তখন তারা বেশ কিছুক্ষণ একটা ধোঁয়াশার মাঝে পড়ে গেছে যে কি চিন্তা করে আসলাম আর কি হইলো, কোনো কিছু তো পাইলাম না, তখন কি হবে, এই ধরনের তাদের মনোভাব দেখতে পেয়েছি।
তারপর তাদের হয়তো কোনো একটা ফর্মা কোনো সোর্সের মাধ্যমে মোটর সাইকেল যুগের দুজন ব্যক্তি আসে,
তাদের সাথে একটা আপনার একটা ব্যাগ ছিল, কালো ব্যাগ, অনেকেই দেখছে এটা। আমাদের এলাকার লোকজন আশেপাশে যখন এই শব্দ পায়, যখন আশেপাশে চাইপা গেছে, তখন সেনাবাহিনী আপনার মসজিদের মাইক দিয়ে অ্যানাউন্স করছে যে এলাকায় অভিযান চলতেছে, আপনারা কেউ ঘর থেকে বাইরে হবেন না, যদি কাউকে রুটে ঘাটে পাওয়া যায় তাহলে আইনত ব্যবস্থা নিব বা গ্রেপ্তার করবো, ভয়ভীতি দেখানো হয়েছে আর কি। তখন তারা যেন এটা তাদের নাটকটা সঠিকভাবে পরিচালনা করতে পারে এই জন্য এরকম ফাঁপড় দেওয়া হয়েছে। তারপরও যারা যারা কাছে না বুঝে আইসে পড়ছে ওদেরকে মারধর করছে, গ্রেপ্তারও করছে। তখন আসার যখন শুয়েছিল তখন যখন এরকম ভাবে তার গেটে এবং জানালাতে আক্রমণ চলতেছে, তখন তো সে বুঝে নিছে যে এটা তো প্রশাসনের কাজ, তো এরকম হওয়ার কথা না। প্রশাসন তো তার কাছে আগে পরে বহুত আসছে, কিন্তু কোনো সময় তো তার সাথে নক না করে তার সাথে কথা বলেই আসছে। আর আজকের ব্যাপারটা তো ভিন্ন রকম, সে এটা যে ভিন্ন রকম একটা নাটক, এটা সে বুঝা লাইছে। তার জানের বয়সে যখন কোনো স্থির পাচ্ছে না তখন সে ছাদে চলে যায়। ছাদে চলে যাওয়ার পর যখন চারপাশ থেকে লাইট এবং আপনার ভয়ভীতি দেখানো হচ্ছে যে গুলি করা হবে, মাইরা ফেলা হবে, এই সে যখন বলা শুরু করছে তখন সে ভয়ে আত্মরক্ষার্থে সে পাশেই ট্যাঙ্কি ছিল, ট্যাঙ্কির ভিতরে যে আত্মগোপনে ছিল, এই আর কি, এতটুকু আপনারা আপনারা দেখছেন। তারপর না, আমাদেরকে তো কেউ আসতে দেয় নাই, সেনাবাহিনী তো আমাদেরকে আসতে দেয় নাই। মসজিদের মাইক দিয়া এলাকাবাসী সবাই শুনছে, মসজিদের মাইক দিয়া মাইকিং করছে, নিষেধ করছে যাতে কেউ না আসে, এলাকাতে অভিযান চলতেছে, কেউ যেন ঘর থেকে না বাইর হয়, আর যদি রুটে ঘাটে পাওয়া যায় কাউকে তাহলে গ্রেপ্তার করা হবে।
এলাকার লোকের আসতে দেন সামনে।